যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন করেছিল তখন নবাগত তৃণমূলরা ছিল না, যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল না, যখন লালবাজারের বামফ্রন্টের পুলিশ চুলের মুঠি ধরে ওকে ঢুকিয়েছিল তখন ছিল না। এরা সবাই পরবর্তীকালে সরকারে আসার পরে এরা মধু চাটতে এসছে। তাই মধু চাটা লোক একদিকে, আর তারা অভিষেকের দিকে, কারণ অভিষেকও তৃণমূল সরকার হওয়ার পরে এসছে। তাহলে এরা হচ্ছে নবাগত মধুচাটা লোক, আর যারা পুরনো দিনের লোক তারা হচ্ছে মমতার দিকে।
কুণাল ঘোষ পরিষ্কারভাবে বললেন 2026-এ 250 সিটের কাছাকাছি এবং 250 সিট নিয়ে জিতবেন, এসব করে লাভ নেই। একেবারে মমতা ব্যানার্জির এক ব্যাটন, তিনি কিছুদিন আগে অভিষেক ব্যানার্জির মুখ্যমন্ত্রীর আবেদন করেছিলেন, কিন্তু এখন উনি বলছেন মমতাই ফিরবেন 250 সিট নিয়ে। এতদিন আগে কতটা কনফিডেন্স থাকলে বলা যায়?
আরে কনফিডেন্স ওসব কিছু নেই, ওরা বিজেপির টেকনিক নিয়েছে। বিজেপি বলেছিল না ইসবার 400 পার আইপ্যাকের, তা ওদের আইপ্যাকের তরফ থেকে ওই না বিয়ে কানায়ের মায়ের মতো এই কুণাল ঘোষকে বলতে বলেছে, তাই ও বলছে। অর্থাৎ রুগী মরে যাওয়ার আগে তখন তাকে হিন্দু হলে বলে ওম শান্তি ওম শান্তি হে রাম, আর মুসলমান হলে বলে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক সেই রকম ভাবে এই তৃণমূল দলটা কোমায় চলে যাচ্ছে, নিজেদের মধ্যেই পেটাপিটি করে, নিজেদের মধ্যেই দলাদলি করে, আর এত দুর্নীতিতে ভরে গেছে, সেই কারণে এখন Kunal Ghosh vitamin D injection দিচ্ছে কর্মীদের কাছে। এটা বাস্তবে রূপ দেবে না। কুজো কোনোদিন সোজা হয়ে যেমন দাঁড়াতে পারে না, সেই রকম তৃণমূল আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
না, একেবারে এদিকে বৈশাখী ব্যানার্জি তিনিও কিন্তু আশঙ্কা করছেন যে তৃণমূলের মধ্যে অন্তর্ঘাত চলছে এবং প্রাণভোমরা তৃণমূলের মমতা ব্যানার্জির দিকে ইঙ্গিত, তাকে মারার চেষ্টা হচ্ছে। এই প্রাণভোমরা মারার তত্ত্ব এনেছেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়।
কে বৈশাখী?
শোভন।
হ্যাঁ,
শোভন বৈশাখী,
ওই জলকামান বৈশাখী, যে শোভনের বিয়ে করা বউকে তাড়িয়ে দিয়ে এখন পরকীয়া ভাবে শোভনের সাথে ফেভিকলের মতো জুটাছে। ওর আবার কি রূপ বিক্রি করে খায়, তার আবার কথার কোনো মূল্য আছে নাকি? কদিন আগে বিজেপিতে রূপ বিকলো, তারপরে শোভন দেখলো, তার আগে আরেকজন ছিল। এ সমস্ত দেখনদারি শিমুল ফুলের উত্তর আমি দিই না।
কিন্তু শোভন দেব তিনি কিন্তু বলছেন যে মমতা ব্যানার্জি ডাকলেই আমি তৃণমূলে চলে যেতে পারি, শুধু ইঙ্গিতের অপেক্ষায়।
সেটা ওদের দলের ব্যাপার। জলশোভনকে আবার ডাকবে কি একবারে গেটের বাইরে করে দেবে, সেটা মমতা ব্যানার্জি দল বুঝবে, মমতা ব্যানার্জি বুঝবে, অভিষেক ব্যানার্জি বুঝবে।
রাজ্যের কি ভালো হবে তা?
দেখুন, শোভন এলে ভালো হবে কি মন্দ হবে, তবে এটা প্রমাণিত লম্বা সিগারেট ধরিয়ে উনি হাত পেতে টাকা নিচ্ছে, এটা তো মানুষের চোখে জলজান্ত, আজও ঘুরছে, আজও ঘুরছে। আর শোভন তার বিয়ে করা বউকে রত্না দেবীকে সরিয়ে দিয়ে বড় ছেলে থাকতে বুড়ো কালে একটা শিমুল ফুলকে নিয়ে বসবাস করছে। এই নিদর্শন, এই যে পরকীয়া, এই যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার লেস লোকের বাজারের মূল্য আছে?
কল্যাণ ব্যানার্জি তিনি যেভাবে বলছেন যে একেবারে ব্যাটনটা মমতা ব্যানার্জির হাতেই থাকবে, মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া। কিন্তু ওদিকে সৌগত রায়, ববি হাকিম তারা বলছে একজন এতদিন চালাতে পারে, এই জায়গায় একটা বেশ খানিকটা জলঘোলা হচ্ছে তৃণমূলের।
দেখুন, খেলা হবে খেলা হবে বলেছিল না, তো খেলা তো এখন তৃণমূলে তৃণমূল হচ্ছে, আদি তৃণমূল নব্য তৃণমূল, লড়াই জমে গেছে। এখন মদন ভার্সেস, দেখুন একটা কথা বলি, সৌগত রায়, এই সৌগত রায় মমতা ব্যানার্জি বিরুদ্ধে কংগ্রেসের সিম্বলে দক্ষিণ কলকাতায় দাঁড়িয়েছিল। এই সৌগত রায় চিৎকার করে মমতাকে গালি দিয়েছিল, মমতাকে হারানোর জন্য বলেছিল কংগ্রেসের সাথে বেইমানি করেছেন, নিমক হারামি করেছেন, এই বলেছিল এই সৌগত রায়। পরবর্তীকালে আবার তৃণমূলে ব্যাক করলো। অর্থাৎ ও কিন্তু আদি না, ও কিন্তু আদি না। আবার দেখুন কল্যাণ ব্যানার্জি, আকবর আলী খন্দেকার শ্রীরামপুরের বাসিন্দা, সেখানকার প্রথমে এমএলএ, পরবর্তীকালে এমপি। সে মরে যাওয়ার পরে তার সাজানো বাগানে, কল্যাণ ব্যানার্জির বাড়ি শ্রীরামপুরেও না, কল্যাণ ব্যানার্জি হুগলির বাসিন্দা না, কল্যাণ ব্যানার্জি আসানসোলের বাসিন্দা। সে ওই আকবর আলী খন্দেকারের মেহনতের ফসল, মেহনতের জায়গা গিয়ে সাজানো বাগানে ফুল তুলছে, জিতে গেছে। আজকে ও কিন্তু আদি না, আজকে একটা জায়গায় কল্যাণ ব্যানার্জিকে আইনজীবী হিসাবে আমার কোর্টের আমি সমর্থন করছি, কিন্তু রাজনীতিবিদ হিসাবে আমি ওকে সমর্থন করছি না। এই কারণে সমর্থন করছি না যে এই কল্যাণ ব্যানার্জি সংসদ ভবনে যেখানে শ্রীরামপুরের মানুষের কথা হবে, বাংলার মানুষের কথা হবে, সেখানে ওখানে চু কিট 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 খেলে, যেখানে ও শোলে বইয়ের মতো, গব্বর সিং এর মতো বোতল ভেঙে চেয়ারম্যানকে মারতে যায়। এ আচরণ আমরা পছন্দ করি না। কিন্তু অ্যাজ এ মমতা, যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন করেছিল তখন নবাগত তৃণমূলরা ছিল না, যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল না, যখন লালবাজারের বামফ্রন্টের পুলিশ চুলের মুঠি ধরে ওকে ঢুকিয়েছিল তখন ছিল না। এরা সবাই পরবর্তীকালে সরকারে আসার পরে এরা মধু চাটতে এসছে। তাই মধু চাটা লোক একদিকে, আর তারা অভিষেকের দিকে, কারণ অভিষেকও তৃণমূল সরকার হওয়ার পরে এসছে। তাহলে এরা হচ্ছে নবাগত মধুচাটা লোক, আর যারা পুরনো দিনের লোক তারা হচ্ছে মমতার দিকে। কিন্তু মমতার ছবি টাঙিয়ে তারা বিধানসভায় এসেছিল, কারণ মমতা ব্যানার্জি প্রতিটা বিধানসভায় বলেছিল যে কে প্রার্থী সেটা দেখে লাভ নেই, আমি মমতা ব্যানার্জি, আমাকেই ভোট দাও। তাই সবাই মমতাকে দেখেই ভোট দিয়েছিল, আর বিজেপির জুজুর ভয় দেখিয়ে মুসলমানরা, গদগদ মুসলমানরা ভোট দিয়েছিল। তাই মমতার ছবি দেখিয়ে ভোট হয়েছিল। 26 সালে কার ছবি দেখে ভোট হোক সেটা বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়।
শেষ প্রশ্ন করবো, মমতা ব্যানার্জি বলছে প্রয়োজনে ভিক্ষা করবেন, কিন্তু এক টাকায় যেভাবে উনি সরকার চালানোর কথা বলেন, প্রয়োজনে ভিক্ষাও করবেন।
আহারে মমতা বাবু নামের পাশে ছিল সততার প্রতীক, আর কোন দেয়ালে লেখে না সততার প্রতীক। মমতা ব্যানার্জিকে বলতে চাই যে তুমি বলেছিলে আমি বই বিক্রি করে খাবো, তা ওনার কবিতা লেখা হয় এপাং ওপাং ধপাং। উনি ছবি আঁকেন, সেই ছবি বিক্রি হয় কোটি টাকায়, যে কেনে সেও জেলে যায়, সেও জেলে যায়। আজকে মমতা ব্যানার্জির অপা শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ, তার বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল দুর্নীতির দায়। আজকে জলকামান শোভন লম্বা সিগারেট ধরিয়ে টাকা নিয়েছিল, ফিরহাদ হাকিম গেঞ্জি পরে টাকা নিয়েছিল। এই মমতা ব্যানার্জি বলেছিল যে সারদা নারদাতে যারা টাকা নিয়েছে, আমি যদি আগে জানতে পারতাম টিকিট দিতাম না, বলেছিল, এখন নোটেড আছে। তাহলে আজকে তারা জিতেও গেল, আবার তাদেরকে মন্ত্রীও করলো। সুতরাং মমতা ব্যানার্জির মুখ না পেছন কোনটা ঠিক, আগে মমতা ব্যানার্জি ঠিক করুন।